পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কি বাংলায় কথা বলা যাবে না? বাংলায় কথা বললেই কি bangladeshi বলে দাগিয়ে দেওয়া হবে? অভিযোগ এমনটাই করা হচ্ছে murshidabad এর তিন পরিযায়ী শ্রমিকের সঙ্গে। bangladeshi সন্দেহে তাঁদের আটকে রাখা হয় ওড়িশায়। দু সপ্তাহ পরে শেষমেশ শনিবার তাঁরা বাড়ি ফেরেন।
murshidabad এর হরিহরপাড়া, এখানকার তিন বাসিন্দা কয়েক বছর ধরে ওড়িশায় রাজমিস্ত্রির কাজ করেন। অভিযোগ, দিন পনেরো আগে bangladeshi সন্দেহে police তাঁদের আটক করে। হরিহরপাড়া থানার পুলিশের সাহায্যে শনিবার রাতে তাঁরা শেষমেশ murshidabad এ ফেরেন।
police এসে আমাকে কাজের সাইড থেকে তুলে নিয়ে যায়। রুমি ভাইকে ফোন করি, থানার ওসি থানা থেকে আমাকে নিজেই ফোন করে।
police জানিয়েছে, murshidabad এর অনেক শ্রমিককে bangladeshi সন্দেহে ওড়িশায় আটকে রাখা হয়। সেই তালিকায় ছিলেন হরিহরপাড়ার সাইনুর ইসলাম, রাকিবুল ইসলাম এবং হাসিবুল শেখ। সাইনুর, রাকিবুল, হাসিবুল এই তিনজনই শনিবার murshidabad এ নিজেদের বাড়িতে ফেরেন।
এনাদের আধার কার্ড নিয়ে আইসি সাহেবের সঙ্গে কথা বলে, এসপি সাহেবের সঙ্গে কথা বলেন, তাদেরকে উদ্ধারের জন্য কাগজপত্র নিয়ে উদ্ধারের যাবতীয় যা ব্যবস্থা আমরা করেছি।
পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বাসিন্দা হানিফ আলী, তাকেও বাংলা ভাষায় কথা বলায় bangladeshi বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। পুলিশের সাহায্যে শুক্রবার odisha থেকে ঘাটালে ফেরেন হানিফ আলী।
মানে ফেরি করতে গিয়ে বন্দি করেছে।
একই অভিযোগ উঠেছে বীরভূমের নলহাটিতে। শুক্রাবাদ গ্রামের উনিশ জন বাসিন্দা ওড়িশায় ফেরিওয়ালার কাজে যান। অভিযোগ, গত পঁচিশে জুন তাদের bangladeshi সন্দেহে আটক করে police. শুক্রবার রাতে তাদের বীরভূমে ফেরায় police. News eighteen Bangla.
এ রাজ্যের বাসিন্দা নয়, যেসব বাংলা ভাষীকে ফেরত পাঠানো হচ্ছে তারা আসলে বাংলাভাষী রোহিঙ্গা, অভিযোগ বিরোধী দলনেতার।
বাঙালিকে ফুল দিয়ে বিজেপি তার পথ চলা শুরু করে। তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল, তারপরে বাংলা শিখে টিকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই। তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
অনুপ্রবেশ বন্ধে অক্ষমতার কথা বলে আসলে নিজের দলের বিরোধিতা করছেন শুভেন্দু, কটাক্ষ জয়প্রকাশের।
দলে বিরোধী দলনেতা, তিনি তো বিজেপির সদস্য, তিনি নিজের দলের বিরুদ্ধে এত বড় বড় কথা বলেও আছেন, এটাই আমার আশ্চর্য লাগে। এবার বর্ডারটা পাহারা দেওয়ার কথা কার? মমতা বন্দ্যোপাধ্যায় না অমিত শাহ? ইন্টারন্যাশনাল বর্ডার বাংলার, সেটা পাহারা দেওয়ার কথা অমিত শাহর, সেটা অমিত শাহ পারছেন না, সেখান থেকে অনুপ্রবেশকারী আসছে। আর বলছে কে? শুভেন্দু অধিকারী। কার বিরুদ্ধে? অমিত শাহর দপ্তরের বিরুদ্ধে।